সাবধান, নামাজে দুইটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনাদের কপাল পুড়বে, আপনাদের নামাজ হবে না। এই নামাজ পড়ে আপনারা নামাজ পড়েও বেনামাজি থাকবেন। এই নামাজ আপনাদেরকে জান্নাতে নিবে তো পরের কথা, এই নামাজেই আপনাদেরকে টেনে হিসড়ে জাহান্নামে জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু আজকে অনেকে সারা জীবন নামাজ পড়তেছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর নামাজ পড়তেছে, কিন্তু তারা এই দুইটা ভুল নামাজে করার কারণে তাদের নামাজ হইতেছে না। অনেক মহিলারাও এই দুইটা ভুল করতেছে, অনেক পুরুষেরাও এই দুইটা ভুল করতেছে, যার কারণে তাদের নামাজ হইতেছে না। তারা নিজেরাও জানে না যে তাদের নামাজটা হইতেছে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন অনেককে হাতে আমলনামা দিবে, আমলনামা দেওয়ার পরে অনেকে আমলনামা পড়বে, আমলনামা পড়ার পরে দেখবে আমলনামার মধ্যে সারা জীবনের কোনো নামাজ নাই। আল্লাহকে অনেকে ডাক দা বলবে, মালিক আমি তিরিশ বছর পঞ্চাশ ষাট বছর বিশ বছর নামাজ পড়েছি, আমার আমল নামার মধ্যে একটা নামাজও নাই, কেন আমার আমল নামা খালি? আল্লাহ ডাক দা বলবে, এ বান্দা বান্দি, তোরা নামাজের মধ্যে এই দুইটা ভুল করেছিস, যার কারণে তোদের সারা জীবনের কোনো নামাজ হয় নাই, তোরা নামাজ পড়েও বেনামাজি রয়ে গেছোস। আপনি নামাজ পড়েও আপনার নাম বেনামাজিদের লিস্টে চলে যাবে, এই দুইটা ভুল যদি আপনার নামাজে করেন। এই নামাজ কি জিনিস? আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমাদের নবী বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যে নাকি নামাজের হিসাব দিতে পারবে তার জন্য সব হিসাব কিতাব দেওয়া সহজ হয়ে যাবে। আর যে নামাজের হিসাব দিতে পারবে না তার জন্য অন্যান্য হিসাব কিতাব দেওয়া কঠিন হয়ে যাবে, অর্থাৎ সে অন্যান্য হিসাব কিতাব দিতে পারবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, আল ফারকু বাইনাল ইসলামি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। খ্রিস্টান কখনো নামাজ পড়বে না, হিন্দু বুদ্ধ তারা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, কিন্তু মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে।
নামাজ নাই যার, ঈমান নাই তার। নামাজ নাই যার, ইসলাম নাই তার। নামাজ নাই যার, আল্লাহ নাই তার। অর্থাৎ নামাজ পড়লে আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, আল্লাহ খুশি হয়। বিশেষ করে নামাজে অনেকে আছে দুইটা ভুল করে, আর এই দুইটা ভুল করার কারণে তাদের নামাজটাই হয় না। এই নামাজ তাদেরকে জান্নাতে নিবে তো পরের কথা, এই নামাজেই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য সাবধান, নামাজে দুইটা ভুল আপনারা কখনোই করবেন না। কিন্তু আজকে অনেকে না জানার কারণে অহরহ করতেছে। ভালো করে মনে রাখবেন, নামাজের ওয়াজিব হলো চোদ্দটি। এই চোদ্দটি নামাজের ওয়াজিবের মধ্যে যদি কেউ কোনো একটা ওয়াজিব ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে তার নামাজই হবে না। আর যদি কেউ এই নামাজের ওয়াজিবগুলোর মধ্য থেকে যদি কোনো ওয়াজিব ভুলবশত ছেড়ে দেয় তাহলে তার সাহু সেজদা দিতে হবে। কিন্তু আজকে অনেকে সাহু সেজদাকে এটা জানেই না, বুঝেই না কি জন্য সাহু সেজদা দিতে হবে। মনে রাখবেন, বিশেষ করে অনেকে আজকে এই নামাজের চোদ্দটা ওয়াজিবের মধ্যে দুইটা ওয়াজিবের বিষয় বিষয়ে অনেকেই জানে না, এবং অনেকে জানলেও তারা বুঝে না, যার কারণে অনেক মানুষকে আমি নিজে দেখেছি তারা এই দুইটা ভুল অহরহ করতেছে। অনেক মহিলারাও করে, অনেক পুরুষেরাও করে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে এই নামাজের দুইটা ভুল আপনারা সংশোধন করে দেন, সংশোধন করে নেন। নতুবা আপনারা সারা জীবন নামাজ পড়বেন, আপনি নামাজ পড়েও বেনামাজি হয়ে থাকবেন, আপনার নাম বেনামাজির খাতায় উঠবে, নামাজির খাতায় উঠবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কোন দুইটা ভুল করলে নামাজ হবে না, আপনার কপাল পুড়বে। এ দুইটা ভুল জানার আগে আপনাদের আগে জানতে হবে এই নামাজের ফজিলত কি, নামাজের ফজিলত কেমন জিনিস, এই নামাজটা কেমন জিনিস, এটা জানতে হবে। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমাদের নবী বলেন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজ কায়েম করলো সে যেন তার দ্বীনকে কায়েম করলো, আর যে নামাজ ছেড়ে দিল সে যেন তার দ্বীনকে ধ্বংস করে দিল।
তার ইসলামকে ধ্বংস করে দিল, তার ঈমানকে ধ্বংস করে দিল। অর্থাৎ নামাজ যে পড়লো তার দিন ঠিক আছে, ঈমান ঠিক আছে, ইসলাম ঠিক আছে, আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক আছে। আর যে নামাজ পড়ে নাই তার ঈমান নাই, তার দিন নাই, তার ইসলাম নাই, তার আল্লাহর সঙ্গে সম্পর্ক নাই, সম্পর্ক কাটা হয়ে যায়। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ। আপনি নামাজ পড়লেন মানে জান্নাতের চাবি আপনার কাছে আছে। আর যদি নামাজ না পড়েন আপনার কাছে জান্নাতের চাবি নাই। মনে করেন একটা ঘর তালা মারা, চাবি ছাড়া কিন্তু আপনি খুলতে পারবেন না। ঠিক তেমনি ভাবে জান্নাতের চাবি হলো নামাজ। আপনি নামাজ পড়লে জান্নাতের চাবি থাকবে, আপনি জান্নাতে যেতে পারবেন। আর নামাজ না পড়লে জান্নাতের চাবি থাকবে না, আপনি জান্নাতে যেতে পারবেন না, জাহান্নামে যেতে হবে। একজন অন্ধ সাহাবী একদিন আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। গিয়ে বললেন, ওগো নবীজি, রাতের বেলা আমি অন্ধ, রাতের বেলা মসজিদে আসতে পারি না। আমি যদি রাতের বেলা জামাতে নামাজ না পড়ে বাড়িতে একাকী নামাজ পড়ি, এর কোনো সুযোগ আছে কিনা, এর অনুমতি আছে কিনা? এবার নবীজি বলে দিলেন, সাহাবী তুমি তো অন্ধ, তুমি দেখো না, এই জন্য রাতের বেলা না আসলেও কোনো সমস্যা নাই, তুমি বাড়িতে একাকী নামাজ পড়বা। সাহাবী নবীর কথা শুনে চলে যাইতেছে। আবার হঠাৎ করে নবীজি ওই সাহাবীকে, অন্ধ সাহাবীকে ডাক দিলেন, এ সাহাবী তুমি এখানে আসো। সাহাবী আসলেন। আসার পরে নবীজি বললেন, এ সাহাবী তুমি কি কানে আজান শুনতে পাও কিনা? বলে, নবীজি কানে তো আজান শুনতে পাই। এবার নবী বললেন, সাহাবী তুমি বাড়িতে নামাজ পড়তে পারবা না, রাতের বেলা হলেও তুমি মসজিদে জামাতে নামাজ পড়তে হবে। তুমি এক কাজ করবা, তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা সুতা বেঁধে নিবা, রাতের বেলা ওই সুতা ধরে ধরে তুমি মসজিদে চলে আসবা, জামাতে নামাজ পড়বা। একটু চিন্তা করে দেখেন নামাজটা কি জিনিস। একজন অন্ধ সাহাবী বাড়িতে একা নামাজ পড়বে, জামাত ছাড়বে, এটার অনুমতিও নবী দেন নাই। তাহলে চিন্তা করেন এই নামাজের গুরুত্ব কেমন। এমনি ভাবে আমাদের নবী বলেন, সাহাবীদেরকে বলেন, এ সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, আর কেউ যদি ওই নদীতে দৈনিক পাঁচ বেলা গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, না নবী, তার শরীর পরিষ্কার থাকবে। এবার আমার নবী বলেন, সাহাবীরা শোনো শোনো, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, তার শরীরের মধ্যেও কোনো গুনাহ থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ আপনার সারা দিনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাবে আমাদের কলিজার টুকরা নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিবে, বিদায় নেওয়ার আগে নবীজি অনেক অসুস্থ হয়ে পড়লেন। নবীজির প্রচন্ড মাথা ব্যথা, মাথাটা তুলতে পারে না। নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, এখন কোন নামাজের আজান হয়েছে? বলে, নবীজি এশারের নামাজের আজান হয়েছে। এবার মসজিদে নবীর মধ্যে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে। নবীজি জিজ্ঞেস করলেন, এ আয়েশা, কে নামাজের ইমামতি করতেছে? বলে, নবীজি আমার আব্বা জান আবু বকর নামাজের ইমামতি করতেছে। আমার নবী মাথাটা তুলতে পারে না, মাথা অনেক ব্যথা, শরীরে জ্বর, নবীজি প্রচন্ড অসুস্থ। নবীজি আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা তুমি আমাকে ধরো, আমাকে ধরে মসজিদে নবীর পাশে নিয়ে যাও। এবার আম্মা জান আয়েশা নবীকে ধরলেন। নবীজি আম্মা জান আয়েশার শরীরে ভর দিলেন। ভর দিয়ে নবীজি হেঁটে হেঁটে নবীজি মসজিদে নবীর পাশে দাঁড়ালেন। দাঁড়িয়ে জানালা দিয়ে নবীজি মাথাটা তুলতে পারে না। নবীজি আয়েশাকে বললেন, আয়েশা তুমি আমার মাথাটা একটু উঁচু করে দাও। আম্মাজান আয়েশা নবীর মাথাটা ধরে উঁচু করে দিলেন। নবীজি সাহাবায়ে কেরামের নামাজের দৃশ্যটা দেখলেন। নবীজি সাহাবীদের নামাজের দৃশ্য দেখার পরে আমাদের কলিজার টুকরা নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। নবীর চোখের পানিতে নবীর দাড়িগুলো ভিজে টপ টপ করে পানিগুলো অজরে পড়তেছে, নবী কান্না করতেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দা বলে, ওগো নবীজি, আপনি কেন কান্না করেন? আপনি কেন এভাবে কান্না করতেছেন? এবার নবীজি ডাক দা বলে, এ আয়েশা, এই যে সাহাবীদের নামাজের দৃশ্য দেখে আমার বড় আনন্দ লাগতেছে, এই জন্য আমি কান্না করতেছি। কারণ এই নামাজ প্রতিষ্ঠার জন্যে, এই ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমার কত রক্ত ঝরেছে, আমি কতই না কষ্ট করেছি। সেই উহুদের ময়দানে আমার দান দান মুবারকগুলো শহীদ করা হয়েছে, তায়েফের ময়দানে আমার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। ও আয়েশা, আজকে আমার সাহাবীরা এত সুন্দর করে নামাজ পড়তেছে, এই নামাজের দৃশ্য দেখে আমার বড় আনন্দ লাগতেছে, এই জন্য আমি আনন্দে কান্না করতেছি। এমনি ভাবে আমাদের নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিবে, ওই দিনও নবীজি একটা কথাই বললেন, আসসালা আসসালা আসসালা, হে নামাজ, উম্মতেরা নামাজ পড়বা, নামাজ ছাড়বা না। এই দিন প্রতিষ্ঠার জন্যে, ইসলাম প্রতিষ্ঠার জন্যে, নামাজ প্রতিষ্ঠার জন্যে নবীজি নিজের গায়ের রক্ত ঝরাইছেন, নবীজি চোখের পানি পালাইছেন, নবীকে অনেক জুলুম নির্যাতন করেছেন, এরপরেও নবীজি কখনো থেমে যান নাই। আমি আপনাদেরকে বলে দিব, নামাজে যে দুইটি কোন দুইটি ভুল করলে আপনাদের নামাজ হবে না। অনেকে জানে না, না জানার কারণে এই ভুলগুলো করে, এই জন্য সাবধান, এই দুইটা ভুল আপনারা কখনোই নামাজে করবেন না। এই দুইটা ভুল করলে আপনাদের নামাজ হবে না। এই দুইটা ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে আল্লাহু আকবার বলে রুকুতে যায়। একটু ভালো করে বুঝবেন আপনারা, এখানে একটা ভুল জানতে পারবেন। অনেকে আল্লাহু আকবার বলে রুকুতে যায়, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এই তাসবিহটা তিনবার পড়তে হয়। কিন্তু অনেকে আছে সুবহানা রাব্বিয়াল আযীম এটা সহিভাবে পড়তে পারে না, পরে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আযীম, মানে এটা কোনো সহি হয় না। এই জন্য আপনারা একটু তিনটা বার আমার সঙ্গে এই সুবহানা রাব্বিয়াল আযীম পড়েন, তাহলে সহি হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে ভুলটাও বলে দিতেছি। এক নাম্বার কোন ভুলটা মানুষ করে, এটা হলো আপনারা পড়েন আমার সঙ্গে, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এক নাম্বার দুইটা ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে এই তাসবিহ তিনবার পাঁচবার বা সাতবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে পড়তে হবে রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, এটা পড়তে হবে। অনেকে কি করে, সুবহান রাব্বিয়াল আযীম রুকুতে তিনবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়ায় না। সোজা হয়ে না দাঁড়ানোর আগেই আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াতে হবে, এটা এক নাম্বার ভুল। সোজা হয়ে দাঁড়াতে হবে, দাঁড়ায়া রব্বানা লাকাল হামদ একবার বলতে যে সময় লাগে এ সময় পরিমাণ অপেক্ষা করতে হবে, নতুবা আপনার রুকু পূর্ণাঙ্গ হবে না, আপনার ওয়াজিব আদায় হবে না, ওয়াজিব তরক হবে, তা দিলে আরকান ভঙ্গ হবে। এটা হলো এক নাম্বার। রুকুতে এই ভুলটা অনেকেই করে থাকে। এই জন্য আপনারা সুবহান রাব্বিয়াল আযীম এটা রুকুর তাসবিহ তিনবার পড়ার পরে আপনারা সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। আবার আরেকটা বিষয় হলো, এই রব্বানা লাকাল হামদের পরে এটাও আপনারা পড়তে পারেন, এটা হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটাও পড়তে পারেন। এটার মধ্যে অনেক ফজিলত রয়েছে। একদিন একজন সাহাবী নবীজি নামাজ পড়াইতেছে, পিছন থেকে নবীজি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়ালো, সাহাবায়ে কেরাম বললেন রব্বানা লাকাল হামদ। কিন্তু একজন সাহাবী বলতে লাগলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। একজন সাহাবী এটা বাড়িয়ে বললেন। নবীজি নামাজ শেষে জিজ্ঞেস করলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা কে পড়েছে বাড়িয়ে, বৃদ্ধি করে কে পড়েছে? সাহাবী ভয়ে কাঁপতে লাগলেন, ভয়ে কাঁপতে কাঁপতে সাহাবী দাঁড়ালেন, থরথর করে কাঁপতেছে। নবীজি বললেন কি ব্যাপার, তুমি এটা বৃদ্ধি করেছে কেন? বলে নবীজি আল্লাহর প্রশংসা করতে আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমার মুখ দিয়ে এটা চলে আসছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা চলে আসছে। এবার নবীজি বললেন সাহাবী শোনো শোনো, তুমি যে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এটা পড়েছো, এটা লেখার জন্য আসমান জমিনের হাজার হাজার ফেরেশতারা প্রতিযোগিতা লেগে গেছে তোমার এটার সওয়াব লেখার জন্য। এই জন্য আপনারা যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটা পড়বেন আপনারা। এই দোয়াটা অনেক ফজিলত। আর যদি এটা নাও পড়েন, রব্বানা লাকাল হামদ অতটুকু পড়লেও চলবে, তবে ওইটা পড়লে অনেক সওয়াব হবে। দুই নাম্বার যে ভুলটা অনেকে করে থাকে, এটা হলো অনেকে আছে সেজদায় যায়, সেজদায় আল্লাহু আকবার বলে সেজদায় যায়, যাওয়ার পরে সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিনবার পাঁচবার সাতবার পড়তে হয়, বেজোড় ভাবে পড়তে হয়। তো অনেকে তিনবার এটা পড়ে, কিন্তু পড়লেও এটা অনেকের সহি হয় না। অনেকে পড়ে সুবহানাল্লাহ আলা সুবহানাল্লাহ আলা সুবহানাল্লাহ আলা, মানে অনেক কিছু বোঝা যায় না। একটু ভালো করে আমার সঙ্গে পড়েন তিনবার, সহি হবে পড়াটা। এরপর ভুলটা আমি বলে দিতেছি, সেজদায় কোন ভুলটা করে অনেকে, অনেকে করে, অনেকে না জানার কারণে করে। এটা হলো বিশেষ করে শুনেন, আগে আপনার তাসবিহটা সহি করেন আমার সঙ্গে, তিনবার পড়েন সুবহানা রাব্বিয়াল আলা, সকলে পড়েন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এটা ভালো করে পড়বেন, সহি করে পড়বেন। তো বিশেষ করে এই সেজদার মধ্যে অনেকে আছে প্রথম সেজদা যখন যেই তিন তাসবিহ পড়ে, পড়ার পরে তারা দ্বিতীয় সেজদার জন্য উঠে। দ্বিতীয় সেজদার জন্য যখন উঠে, তারা দ্বিতীয় সেজদার জন্য সোজা হয়ে বসার আগে, তারা সোজা হয়ে প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসার আগে আবার সঙ্গে সঙ্গে দ্বিতীয় সেজদায় চলে যায়। এতে করে নামাজ হবে না। আপনি সেজদা থেকে সোজা হয়ে বসতে হবে। সেজদা থেকে যদি সোজা হয়ে না বসেন, আপনার সেজদায় আদায় হইতেছে না, ফরজ তরক হয়ে যাইতেছে। আচ্ছা যাই হোক, এরপরে অনেকে আছে কি করে, আপনি প্রথম সেজদা থেকে সোজা হয়ে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার সেজদা তাসবিহ পড়ার পরে আপনি আল্লাহু আকবার পরে প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসবেন। বসে সুবহানা রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে, এটাকে বলে এক তাসবিহ। একবার বলতে সুবহানা রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে, ওই সময় পরিমাণ আপনি সোজা হয়ে বসে থাকবেন। আর যদি আপনি ওই সময় পরিমাণ অপেক্ষা না করেন, তাহলে কিন্তু আপনার সেজদা আদায় হবে না, সেজদা হবে না, তা দিলে আরকান ভঙ্গ হবে, ওয়াজিব ছুটে যাবে, অনেক ক্ষেত্রে ফরজও ছুটতে পারে। তো এই জন্য সুবহানা রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে ওই পরিমাণ প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসবেন। বসার পরে এরপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবে। কিন্তু অনেকে আজকে না জানার কারণে এই ভুলগুলো করতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটা শুরু থেকে শুনেন। আজকে অনেকে সারা জীবন নামাজ পড়তেছে, আজীবন নামাজ পড়তেছে, কিন্তু নামাজ পড়েও তাদের আমল নামায় বেনামাজির খাতায় তাদের নাম উঠতেছে, তারা জাহান্নামী হইতেছে, তারা জানে না তাদের নামাজ হইতেছে না।
তাদের কপাল পুড়তেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই নামাজ এত দামি একটা দৌলত। এই নামাজ যদি আমাদের সঠিক থাকে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। আর এই নামাজের হিসাব যারা দিতে পারবে তারা অন্যান্য সব হিসাব দিতে পারবে, সহজ হয়ে যাবে। আর যারা নামাজের হিসাব দিতে পারবে না তাদের জন্য অন্য হিসাব দেওয়া বড় কঠিন হয়ে যাবে, অন্য হিসাবও তারা দিতে পারবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে সারা জীবন নামাজ পড়ে, কিন্তু নামাজে এই ভুলগুলো অহরহর করতেছে না জানার কারণে।